নির্বোধ মানুষ, জ্ঞানহীন মানুষ আজকে তোমার টাকা চুরি করে, লুট করে, ডাকাতি করে, বিদেশে পাচার করে, আর তুমি তা বাধা দাও না। তোমার চেয়ে বড় জ্ঞানহীন, তোমার চেয়ে বড় বোকা দুনিয়াতে থাকতে পারে না। চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, সন্ত্রাসের মাধ্যমে সন্ত্রাস বন্ধ করা যায় না, দুর্নীতির মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য আসুন দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত, আল্লাহকে ভয় করে এমন মানুষকে ক্ষমতায় বসাবার আগ পর্যন্ত এদেশে শান্তি আসতে পারে না, শান্তি আসবে না। এর জন্য জনগণকে বলবো, যে যেখানে আসেন না কেন, জনগণ ঐক্য হন, জনগণ ঐক্য হন। আজকে থেকে নিয়াত করেন, যেই দলের মধ্যে সন্ত্রাস আছে, যেই দলের মধ্যে ডাকাত আছে, যেই দলের মধ্যে ধর্ষক আছে, যেই দলের মধ্যে অন্যায়কারী আছে, লুটপাটকারী আছে, ওদেরকে আর ক্ষমতায় নেব না, ওদের দল করব না, ওদেরকে ভোট দেব না। জনগণ ঐক্য হন, জনগণ ঐক্য হন। আপনার প্রশ্ন তুলুন, লিডার আপনার পাশে খুনি কেন? লিডার আপনার পাশে ডাকাত কেন? লিডার আপনার পাশে অবৈধ অস্ত্র চালান চোরাচালানি যে করে সে কেন? যদি এইভাবে যেই দলের মধ্যে খুনি আছে, লুটেরা আছে, দুর্নীতিবাজ আছে, ওই দলকে যদি বয়কট করেন জনগণ, তাহলে ওরা কোনো অবস্থাতেই আমাদের মাল আর ডাকাতি করতে পারবে না, চুরি করতে পারবে না। আজকে তাদের শপথ গ্রহণ করেন, যারা চোর, ডাকাত, দুর্নীতিবাজ, এদের দল করব না, এদেরকে ভোট দেব না, এদের সাপোর্ট করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? কে আছেন? নারায়ে তাকবীর। জনগণ ঐক্য হন, জনগণ ঐক্য হন। যদি জনগণ ঐক্য হতে পারেন তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে, এই ভূখণ্ড রক্ষা হবে, এদেশের প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ইসলামী আন্দোলন অংশগ্রহণ করি। আর একটা কথা বলি, আমি শেষ করব। অনেক ভালো লোক, অনেক ভদ্রলোক, অনেক যোগ্য লোক রাজনীতি করে না, যেহেতু রাজনীতি পচা, গান্দা, ঘুণে দ্বারা খারাপ, এই কারণে ভালো লোকগুলি রাজনীতিতে অংশগ্রহণ করে না। আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, আপনার মতো ভালো লোক অংশগ্রহণ না করার কারণেই ডাকাতরা এখানে অংশগ্রহণ করেছে, চোরেরা এখানে অংশগ্রহণ করেছে, ধর্ষকরা অংশগ্রহণ করেছে। যদি আপনি এখানে অংশগ্রহণ করেন তাহলে ডাকাতরা এখানে আর রাজনীতি করতে পারবে না, ওই চরিত্রহীনেরা রাজনীতি করতে পারবে না। এর জন্য যে যেখানে আসেন না কেন, ওই মণিমুক্তগুলোকে চাই, হীরকখণ্ডের মানুষগুলিকে চাই, যারা আদর্শবান, যোগ্যতা সম্পন্ন, নীতিবান। তারা আসুন, ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হই, এদেশের মানুষের কল্যাণের জন্য আমার জীবনকে, আমার সময়কে, আমার মেধাকে, আমার অর্থকে উৎসর্গ করি। আল্লাহ আমার।